প্রাচীন ইতিহাসে বহুবার রোম ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছেছিল, কিন্তু প্রতিবারই যখন মনে হয়েছে শেষ হয়ে যাচ্ছে, তখন কেউ না কেউ এসে তাকে রক্ষা করেছে। এমনই এক ঘটনা ঘটে যখন ইতালীয় সেনাপতি ক্যামিলাস সিনসিনাটাস নিশ্চিত পতনের হাত থেকে প্রজাতন্ত্রকে বাঁচিয়েছিলেন। অথচ আশ্চর্যের বিষয় হল, অধিকাংশ রোমান নাগরিকই তাকে সেভাবে মনে রাখেনি। তাহলে এই বিস্মৃত বীর থেকে আমরা কি শিখতে পারি? স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা অনুসন্ধান করব রোমের এক অনিচ্ছুক বীর সিনসিনাটাসের কিংবদন্তি। খ্রিস্টপূর্ব ৩৯০ সাল। সূর্যাস্তের আলো দীর্ঘ ছায়া ফেলেছে অ্যাপিয়ান পথের উপর, রোমের প্রধান সড়কগুলোর একটি। সেই পথ ধরে এগিয়ে যাচ্ছে একাকী ভ্রমণকারী। শীতল বাতাস থেকে বাঁচতে তার চাদর শক্ত করে জড়ানো। সে আর কেউ নয়, সিনসিনাটাস, এক সাধারণ রোমান কৃষক। তিনি সাবাইন অঞ্চলে তার জমি চাষ করতেন, রোম নগরের কোলাহল থেকে কিছুটা দূরে। জীবন তার জন্য ছিল সুখময়। শস্য ভালো হতো, পশুপালন ছিল সুস্থ, পরিবার ছিল বড় ও প্রাণবন্ত। প্রতিবেশীরা তাকে সম্মান করত, তবে তিনি ছিলেন কেবল রোমান সাম্রাজ্যের বৃহৎ চাকার ছোট্ট এক দাঁত। কিন্তু সবকিছুই বদলে গেল যখন দুজন লোক তার দোরগোড়ায় এসে দাঁড়াল। তারা রোমান সিনেটের প্রেরিত ম্যাজিস্ট্রেট, এবং তাদের হাতে এমন এক বার্তা ছিল যা সিনসিনাটাসের জীবন চিরতরে বদলে দিল। রোম তখন যুদ্ধে। প্রজাতন্ত্র ছিল মারাত্মক বিপদে। গলরা, গলস, সদ্য রোম নগরী ধ্বংস করে গিয়েছে, শহর পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। রোমানরা ভেঙে পড়েছে, মনোবল হারিয়েছে। আর সিনেট মরিয়া হয়ে খুঁজছে এক উদ্ধারকর্তা। তারা বেছে নিয়েছে সিনসিনাটাসকে। তাকে করা হল এক নায়ক, ডিক্টেটর। রোমান রাজনীতির সর্বোচ্চ পদ, যেখানে দেশের রক্ষার জন্য তার হাতে থাকবে পূর্ণ ক্ষমতা। প্রথমে তিনি অস্বীকার করলেন। একজন সাধারণ কৃষক কিভাবে একটি শহরকে বাঁচাবে? কিন্তু দূতরা নাছোড়বান্দা। অবশেষে সিনসিনাটাস সম্মতি দিলেন। তিনি ডিক্টেটরের দায়িত্ব গ্রহণ করে রোমে প্রবেশ করলেন, যেখানে তাকে নায়ক হিসেবে বরণ করা হল। কিন্তু সিনসিনাটাস নিজেকে নায়ক ভাবেননি। তিনি ছিলেন বিনয়ী এক কৃষক, যার সব ইচ্ছে শুধু তার জমিতে ফিরে যাওয়া। তবুও সিনেট তাকে দিল জীবন মৃত্যুর ক্ষমতা। আর তিনি সময় নষ্ট করলেন না। প্রথমেই তিনি মৃত্যুদণ্ড দিলেন দুই ভাইকে, যারা শহরকে গোলদের হাতে বিশ্বাসঘাতকতা করেছিল। তারপর তিনি শুরু করলেন সেনা গঠন। ইতালির সর্বত্র থেকে সৈন্য সংগ্রহ করে তিনি যুদ্ধের জন্য অগ্রসর হলেন। শত্রুপক্ষকে নেতৃত্ব দিচ্ছিলেন ভয়ঙ্কর প্রধান ব্রেন্নাস, যিনি বহু বছর ধরে ইতালিকে আতঙ্কে রেখেছিলেন। কিন্তু সিনসিনাটাস ভীত হলেন না। তিনি ব্রেন্নাসের সেনাদের মুখোমুখি হলেন এবং একেবারে পরাজিত করলেন।
গলদের ইতালি থেকে চিরতরে তাড়িয়ে দেওয়া হল। রোম রক্ষা পেল। এবার নায়ক হিসেবে পরিচিতি পেলেন সাবাইন অঞ্চলের সেই কৃষক। কিন্তু বিজয়ের মধ্যেও সিনসিনাটাস ভাবছিলেন কেবল নিজের খামারের কথা। তিনি চাননি দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে। যুদ্ধ শেষ হওয়ার পর তিনি ক্ষমতা সহকর্মীর হাতে সমর্পণ করলেন এবং নিজের জমিতে ফিরে গেলেন, যেন কিছুই ঘটেনি। রোম শহর তার কৃতিত্ব স্মরণ করল। সিনেট তাকে বিজয়োৎসব দিতে চাইল, কিন্তু তিনি প্রত্যাখ্যান করলেন। আমি কেবল একজন কৃষক, তিনি বললেন। আমাকে জয়ের রাজা হিসেবে গণ্য করবেন না। তিনি কেবল চাইলেন পরিবারের জন্য এক টুকরো জমি এবং একটি ব্রোঞ্জের মূর্তি। তারপর আবার ফিরে গেলেন নিজের কাজে। আজকের দুনিয়ায় এটি অদ্ভুত শোনাতে পারে। কেন তিনি ক্ষমতা ধরে রাখলেন না? কারণ সিনসিনাটাসের কাছে দায়িত্ব মানে দায়িত্ব। তিনি কখনো ক্ষমতার লোভী ছিলেন না। রোম যখন তাকে ডাকল, তিনি এগিয়ে এলেন। আর যখন দায়িত্ব শেষ হল, তিনি ঘরে ফিরে গেলেন। তার এই গল্প বিস্ময়কর। তিনি প্রমাণ করলেন, একজন সত্যিকারের দেশপ্রেমিক কেবল দেশের জন্য বাঁচে, ক্ষমতার জন্য নয়। যদি সিনসিনাটাসের কাহিনী আপনাকে অনুপ্রাণিত করে, তবে অপেক্ষা করুন, কারণ আরও রোমান বীরের গল্প আছে। যেমন হোরাতি ভ্রাতৃগণ, তিন ভাই, যারা দেশের জন্য সবকিছু ত্যাগ করেছিলেন। তাদের গল্প সিনসিনাটাসের মতোই সাহসী, তবে তাদের ভাগ্য ভিন্ন। তারা আর কখনও স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি। তাদের মধ্যে একজন ছিলেন ডেসিউস মুর্স, একজন রোমান প্যাট্রিসিয়ানের পুত্র। খ্রিস্টপূর্ব 438 সালে আলবান শহরকে রক্ষার জন্য রোম 300 যোদ্ধা পাঠায়। আলবানরা তখন আক্রমণের শিকার হচ্ছিল ভেইয়েন্তেস নামক এক প্রতিদ্বন্দ্বী জাতির কাছে। রোমান সেনাদের মধ্যে ছিলেন তরুণ ডেসিউস মুর্স, যিনি যুদ্ধক্ষেত্রে নিজের যোগ্যতা প্রমাণ করতে চেয়েছিলেন। কিন্তু পৌঁছে দেখলেন আলবানরা প্রায় পরাজয়ের দ্বার প্রান্তে। শত্রুরা ছিল প্রবল শক্তিশালী। রোমানরা প্রাণপণ লড়লেও ক্রমে পিছিয়ে যাচ্ছিল। যুদ্ধের ভেতর ডেসিউস দেখলেন একে একে তার সহযোদ্ধারা পড়ে যাচ্ছে। স্পষ্ট হল, যদি কিছু না করা যায়, আলবানরা নিশ্চিহ্ন হয়ে যাবে। তখন তিনি উদ্যোগ নিলেন। বেঁচে থাকা কিছু সৈন্যকে নিয়ে তিনি শত্রুর শিবিরে আকস্মিক আক্রমণ চালালেন। আক্রমণ সফল হল। ভেইয়েন্তেসরা পরাজিত হল। আলবানরা রক্ষা পেল। কিন্তু ডেসিউস মুস শহীদ হলেন। তার সাহসিকতার জন্য আলবানরা তাকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করল। রোমে তিনি বীর হিসেবে অমর হয়ে গেলেন। শতাব্দীর পর শতাব্দী ধরে তার কাহিনী রোমান নৈতিকতার প্রতীক হয়ে উঠল। যদিও বাস্তবে আমরা তার সম্পর্কে অল্পই জানি। কেউ জানে না তিনি সত্যিই ছিলেন কি না।
তার কোনো প্রতিকৃতি টিকে নেই। তার গল্প কেবল লিভির history অব রোম থেকে জানা যায়। কিন্তু বাস্তব বা কল্পকাহিনী যাই হোক, তার আত্মত্যাগ আজও অনুপ্রেরণা যোগায়। সিনসিনাটাস প্রমাণ করেছিলেন, একজন সাধারণ কৃষকও নিজের দেশকে বাঁচাতে পারে, যদি দায়িত্ববোধ ও সততা থাকে। এক পৃথিবীতে যেখানে ক্ষমতা আর স্বার্থপ্রবণতাই মুখ্য, সেখানে তার গল্প আমাদের মনে করিয়ে দেয়, জীবনে আসল জিনিস হল কর্তব্য ও দেশপ্রেম। তাই পরের বার যদি মনে হয় জীবনের সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে, মনে রাখবেন সিনসিনাটাসের কাহিনী। তিনি ছিলেন বিনয়ী কৃষক, কিন্তু একই সঙ্গে ছিলেন রোমের ত্রাণকর্তা। এখন প্রশ্ন আপনাদের জন্য, সিনসিনাটাসের কোন গুণটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করে? তার সাহস, তার বিনয়, নাকি তার দেশের প্রতি নিষ্ঠা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। ইতিহাসের আরও অজানা কাহিনী নিয়ে আমরা আবার ফিরব। ধন্যবাদ দেখার জন্য।